ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই।
আঠারো কোটি মানুষ আনন্দ প্রকাশ করবে যদি শেখ হাসিনার ফাঁসির আদেশ হয়।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার রায় ঘিরে আওয়ামী লীগের নাশকতা ঠেকাতে চন্দনাইশ উপজেলা ও ইউনিয়ন এলডিপির অবস্থান কর্মসূচি ও বিক্ষোভ সমাবেশ। মানবতা বিরোধী অপরাধের মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে রায় ঘোষণাকে কেন্দ্র করে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের ডাকা কমপ্লিট শাটডাউনকে কেন্দ্র করে সব ধরনের নাশকতা ঠেকাতে চট্টগ্রামের চন্দনাইশ উপজেলার বিভিন্ন স্থানে অবস্থান কর্মসূচি ও বিক্ষোভ সমাবেশ করেছে চন্দনাইশ উপজেলা এলডিপি ও ইউনিয়ন এলডিপি এবং অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। সোমবার সতেরো নভেম্বর সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সাতবাড়িয়া ভগবান চৌধুরী হাট, নাজিরহাট, বড়মা, বরকুল, সাতগাঠিয়া পুকুরপাড় ও বাগিচাহাট এলাকাসহ বিভিন্ন স্থানে এলডিপি ও তার অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের অবস্থান কর্মসূচি পালন করতে দেখা যায়। অবস্থান কর্মসূচিতে অংশগ্রহণ করে বক্তব্য রাখেন চন্দনাইশ উপজেলা এলডিপির সাধারণ সম্পাদক আলহাজ আক্তার আলম।
আজকে রায় হবে, সেই রায়ের মাধ্যমে আঠারো কোটি মানুষ আজকে আবার জেগে উঠবে। আঠারো কোটি মানুষ আনন্দ প্রকাশ করবে যদি শেখ হাসিনার ফাঁসির আদেশ হয়। আমরা চাই, আমরা চাই যারা অত্যাচার করবে, আমরা এই পাঁচই আগস্টের পরে চন্দনাইশের যারা আমাদেরকে অত্যাচার করেছে তাদেরকে আমরা হামলা মামলা করি নাই, তাদের অত্যাচার নির্যাতন করি নাই। আজ কিন্তু আওয়ামী লীগ আমাদেরকে, আমাদের তৃণমূল পর্যায়ে নেতা কর্মীদের পর্যন্ত তারা হয়রানি করেছে, নির্যাতন করেছে। তাই ভাইয়ের আমার, ইনশাল্লাহ আমরা সমগ্র বাংলাদেশ আজকে এই স্বৈরাচারের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। আমার নেতার নির্দেশে, হযরত ডক্টর আলহাজ আলী আহমদ বীর বিক্রমের নির্দেশে চন্দনাইশের আনাচে কানাচে আমাদের দলের নেতা কর্মীরা অবস্থান গ্রহণ করেছে। আশা করবো আমরা আজ রায় হওয়া পর্যন্ত আমরা।
সাতবাড়িয়া ইউনিয়ন এলডিপির সভাপতি ও চন্দনাইশ উপজেলা এলডিপির সহসভাপতি শামসুল আলম।
আমরা ষোলো বছর অনেক কষ্ট করেছি, ঘরে ঘুমাইতে পারি নাই, বাড়িতে থাকতে পারি নাই, বিয়েতে আসতে পারি নাই, জানাজায় অংশগ্রহণ করতে পারি নাই এই আওয়ামী লীগ শরীফের দোসরদের জন্য। আজকে এই দোসরের কোথায় সাহস থাকলে আসে, সাহস থাকলে আসো, দেখে যাবে কোথায় তোমরা এখন গর্তের মধ্যে ঢুকে গেছো। ইনশাল্লাহ চন্দনাইশের মাটিতে, এক কর্ণালীর মাটিতে কোন দোসরদের স্থান হবে না। আমি সবাইকে অনুরোধ করব, এই দোসরদেরকে কেউ আশ্রয় প্রশ্রয় দিবেন না, কেউ তাদের এই তাদেরকে কেউ সহায়তা করবেন না।
চন্দনাইশ উপজেলা এলডিপির সহসভাপতি অধ্যাপক মোহাম্মদ আলী, বরকল ইউনিয়ন এলডিপির সভাপতি আলহাজ সাইদ ইবনে খায়ের, হাশিমপুর ইউনিয়ন এলডিপির সভাপতি নজরুল ইসলাম আব্দুল মেম্বার, সাধারণ সম্পাদক মাস্টার আমিনুল ইসলাম, বরমা ইউনিয়ন এলডিপির সভাপতি মোসলেম উদ্দিন, সাধারণ সম্পাদক আমিনুল হক রাশেদ, গণতান্ত্রিক স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় কমিটির যুগ্ম আহ্বায়ক শাহরিয়া হোসেন ইমরান, গণতান্ত্রিক স্বেচ্ছাসেবক দল চট্টগ্রাম দক্ষিণ জেলা সভাপতি আনিস মেম্বার, চন্দনাইশ উপজেলা গণতান্ত্রিক যুব দলের সভাপতি মোহাম্মদ মোখলেসুর রহমান, চন্দনাইশ উপজেলা গণতান্ত্রিক স্বেচ্ছাসেবক দলের সাবেক সভাপতি জসিমউদ্দিন। সাতবাড়িয়া ইউনিয়নে উপস্থিত ছিলেন সাতবাড়িয়া ইউনিয়ন এলডিপির সিনিয়র সহসভাপতি সিরাজুল ইসলাম প্রকাশ গাছ সিরাজ, এলডিপি নেতা আবু তাহের আনুমিয়া, জুলফিকার আলী ভুট্টো, ফয়জুর রহমান লেদু, মহিউদ্দিন আজিজ, আবু তালেব রাশেদ সহ উপজেলা, পৌরসভা ও ইউনিয়ন এলডিপি এবং অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।